Indeterminant এবং undefined. আমরা অনেক ম্যাথ ভালো পারলেও ইনডিটারমাইন্ড এবং আনডিফাইন্ডে বেশ গুলায় ফেলি, মাঝে মাঝে প্রবলেম হয়, অনেক কনফিউশন জাগে। তো আজকের ক্লাসে আমরা ইনডিটারমিনেন্ট এবং undefined পুরো একদম ক্লিয়ার করে ফেলবো। I think আজকের পরে তোমাদের ইনডিটারমিনেন্ট এবং আনডিফাইন্ডে কোনো প্রবলেম থাকবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্টে আমরা শিখবো অ্যাকচুয়ালি যে undefined অ্যাকচুয়ালি কি। দেখো, এখানে সংজ্ঞা দেওয়া আছে যে undefined বা অসংজ্ঞায়িত বলতে এমন কিছু গাণিতিক রাশিকে বোঝায় যেটার মান নির্দিষ্ট নেই এবং গণিতের নিয়মে সেটা ঠিকভাবে সংজ্ঞায়িত করা যায় না। মানে কি? তাহলে আমি বুঝলাম এখানে যে undefined হচ্ছে এমন একটা রাশি যার নির্দিষ্ট কোনো মান নেই বা যাকে সংজ্ঞায়িত করা যায় না, ম্যাথমেটিশিয়ানরা এটার নির্দিষ্ট কোনো সলিউশন দিতে পারে না, রাইট? তো কোন কোন ক্ষেত্রে undefined হবে বা কিরকম থাকলে আমরা বুঝবো যে সেটা undefined বা অসংজ্ঞায়িত, যার মান ক্লিয়ার না, যাকে ক্লিয়ারলি ডিফাইন করা যায় না, সেই ক্ষেত্রগুলো একটু আমরা দেখব। ফার্স্ট ভাগের ক্ষেত্রে এখানে কি বলছে যে one by zero, something divided by zero is equal to কি? undefined। আমরা অনেকে এখানে ইনফিনিটি ইউজ করি, সেটা নিয়ে আমি কথা বলবো। তো এখানে of course a not equal zero হইতে হবে, হ্যাঁ, a not equal zero। তো a divided by zero is equal to কি হবে? undefined। এরপরে দুই নম্বর আছে হচ্ছে ঋণাত্মক সংখ্যার বর্গমূল। ঋণাত্মক সংখ্যার বর্গমূল কি হবে? undefined। অফকোর্স এই যে রুটের ভেতরে যেটা থাকবে অফকোর্স সেটা রিয়েল নাম্বার হইতে হবে, সেটা অফকোর্স কি হইতে হবে? রিয়েল নাম্বার হইতে হবে। কিন্তু আমরা আবার এটা জানি যে রুট ওভার মাইনাস ওয়ান এটা দ্বারা কি বোঝায়? কমপ্লেক্স নাম্বার, রাইট? এটা দ্বারা আমরা কি বুঝি? Complex number. তার মানে রুট ওভার মাইনাস ওয়ান পুরো সিস্টেম, পুরো জিনিসটাকে আমরা কি বলি? Complex number. But root over minus one এটা যদি তুমি ক্যালকুলেট করতে চাও, এর ভ্যালু বের করতে চাও, সেটা হবে undefined। বাট পুরো রুট ওভার মাইনাস ওয়ান কে আমরা কি বলি? ইমাজিনারি নাম্বার বা কমপ্লেক্স নাম্বার, রাইট? আচ্ছা, এরপরে তৃতীয়ত আমরা দেখব হচ্ছে লগারিদমের ক্ষেত্রে। কোন ক্ষেত্রে? লগারিদমের ক্ষেত্রে। দেখো log log zero, log minus five, এই সবই কি বলতো? undefined। তো ফার্স্ট আমরা আজকে দেখবো অ্যাকচুয়ালি যে one by zero, one by zero কে আমরা কেন undefined বা অসংজ্ঞায়িত বলি, কেন আমরা এটা নির্দিষ্ট সমাধান পাই না। ওকে, দেখো আমরা যদি পরবর্তী স্লাইডে যাই, এখানে বলা আছে যে why a by zero is undefined। A by zero কেন undefined, কেন অসংজ্ঞায়িত? তো তার আগে এটা বিশ্লেষণ করার আগে আমি একটু আমি ছোটবেলায় চলে যাই, যে আমরা ছোটবেলায় যখন ভাগ করতাম, গুণ করতাম, কিভাবে অ্যাকচুয়ালি করতাম, রাইট? তো সাপোজ আমি যদি চিন্তা করি যে আমরা দশকে যদি ভাগ করতে চাই পাঁচ দ্বারা, দশকে পাঁচ দ্বারা ভাগ করলে দুইবার যায়, এখানে ভাগ শেষ কত আসতেছে? জিরো। আবার আমরা যদি এই ফাইভ ইন্টু টু এই দুইটা গুণ করি, তাহলে কিন্তু আমরা যেটা যাকে ভাগ করছিলাম সেটা পেয়ে যেতেছি, রাইট? আর একবার চিন্তা করি, দেখো এই যে পনেরো, পনেরো ডিভাইড পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করলে তিনবার যাবে, রাইট? ভাগশেষ কত আসতেছে? জিরো। এবার ফাইভ ইন্টু থ্রি, রাইট? এটা গুণ করলে আমরা কত পেয়ে যেতেছি? পনেরো পাইতেছি, রাইট? তাহলে আমরা ভাগফল দ্বারা যদি যে ফাইভ কে গুণ করি, তাহলে আগের জিনিসটা যাকে ভাগ করছিলাম ওইটা পাইতেছি। তো এবার এ বাই জিরো, আমি চিন্তা করলাম এরকম, suppose ten divided by zero, ten divide by zero কত হবে আমি জানি না, ten divided by zero, ten divide by zero কত হবে আমি জানি না, আমি ধরলাম সেটা বি, সেটা কত ধরলাম? বি। এখন এই যে যে ভাগফলটা আর এই যে যাকে দিয়ে আমি ভাগ করছিলাম, এই দুইটা গুণ করলে আমার দশ পাওয়া উচিত, রাইট? তাহলে টেন is equal to কত হওয়া উচিত? Zero into B. Ultimately জিরোর সাথে বি গুণ করলে কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে আমার রেজাল্ট আসতেছে কত? রেজাল্ট আসতেছে জিরো। তো ten is equal to zero, এটা কি defined? No, not defined, right? তাহলে ten is equal to zero সম্ভব না, রাইট? এবার আমরা যদি আর একটা প্রসেস দেখি, সেটা হচ্ছে এই যে আমরা টেন কে ফাইভ দ্বারা ভাগ করলাম, রাইট? ভাগফল হচ্ছে কত? টু। এর মানে কি? দেখো, ভাগ মানে হচ্ছে বারবার বিয়োগ করা, ভাগ মানে কি? বারবার বিয়োগ করা। তো আমরা টেন থেকে যদি ফাইভ কে বাদ দেই, টেন থেকে যদি ফাইভ কে বাদ দেই আমাদের থাকবে ফাইভ। আবার ফাইভ থেকে যদি ফাইভ বাদ দেই তাহলে আমাদের থাকবে কত? জিরো। এর মানে কি? এর মানে হচ্ছে এর মানে হচ্ছে এই যে ফাইভ আমরা দুইবার বাদ দিতে পারছি। কয়বার বাদ দিতে পারছি বা মাইনাস করতে পারছি? দুইবার। That's why ভাগফল কত? টু। আবার খেয়াল করো, দেখো এই যে পনেরো, পনেরো minus five is equal to কত? টেন। আবার ten minus five is equal to কত? Five. Five minus five is equal to কত? জিরো। তাহলে এখানে আমরা দুই তিন, তিনবার বাদ দিতে পারছি, that's why ভাগফল কত? থ্রি। তো এবার যদি আমরা এখানে চিন্তা করি, এইটাতে চিন্তা করি, দেখো টেন থেকে টেন থেকে জিরো বাদ দিলে টেনই থাকবে, আবার টেন থেকে জিরো বাদ দিলে কি থাকবে? টেনই থাকবে। আবার টেন থেকে যদি জিরো বাদ দাও কত থাকবে? টেন থাকবে। তার মানে তুমি অসংখ্য বার জিরো বাদ দিতে পারবা, রাইট? কতবার বাদ দিলে রেজাল্টটা পাবা সেটা কি বলতে পারবা? না। তার মানে কি আমি এটার ক্লিয়ার একটা কি বলে সলিউশন দিতে পারতেছি না, রাইট? That's why আমরা এটাকে বলি কি undefined, অসংজ্ঞায়িত, এর ক্লিয়ার কোনো ডেফিনিশন নাই। I think বুঝতে পারছি আমরা।
এরপরে খেয়াল করো, দেখো এরপরে আমরা দেখব যে why we write a by zero is equal infinity। মাঝে মাঝে আমরা ম্যাথ করার সময় a by zero সমান ইনফিনিটি লিখে দিই, কেন লিখি অ্যাকচুয়ালি? তো খেয়াল করো, দেখো আমরা একটা কাজ করি, হ্যাঁ, সাপোজ যদি আমরা one by zero point one করি তাহলে কত আসতেছে? টেন। এরপরে one by zero point zero one যদি করি তাহলে কত আসতেছে? হান্ড্রেড। এরপরে one by zero point zero zero one তাহলে আমাদের রেজাল্ট কত আসতেছে? এক হাজার। সিমিলারলি দেখো এরকম যদি তুমি করতেই থাকো একটা সময় পরে তোমার রেজাল্ট আসবে হচ্ছে ইনফিনিটি, অফকোর্স সেটা প্লাস ইনফিনিটি, কারণ সবগুলো ভ্যালু আমার এখানে প্লাস আসতেছে। তো সিমিলারলি যদি আমি আরেকটা কাজ করি সেটা কি, one by minus zero point one is equal to আসবে কত? Minus ten. One by minus zero point zero one is equal to কত আসবে? মাইনাস একশো। এরপরে খেয়াল করো দেখো one by minus zero point zero zero one তাহলে কত হবে? মাইনাস এক হাজার। তো এরকম ক্যালকুলেশন করতে করতে একটা সময় আমরা কি পাবো? আমরা এখানে রেজাল্ট পাবো হচ্ছে মাইনাস ইনফিনিটি, মাইনাস ইনফিনিটি। তো দেখো one by zero point one এরকম করে আমরা যখন এই যে মানে জিরো এর কাছাকাছি একটা সংখ্যা দ্বারা কি করলাম, ভাগ করলাম, তখন আলটিমেটলি আমরা সর্বশেষে কি পাবো? ইনফিনিটি, প্লাস ইনফিনিটি পর্যন্ত চলে যাবে। আর এখানে কি বলতো? Minus infinity. তো এই দুইটাকে যদি আমরা একটা সংখ্যা রেখা চিন্তা করি কিরকম, দেখো এই যে এটা হচ্ছে তোমার জিরো থেকে শুরু হয়েছে, তাহলে এদিকে প্লাস ইনফিনিটি আর এদিকে হবে কি মাইনাস ইনফিনিটি। এখন তুমি একটা কাজ করলা, কাজটা কি বলো? এই দেখো তামিম ইকবাল বলছিল কিন্তু পৃথিবী গোল, রাইট? পৃথিবী কিন্তু আসলেই গোল। হ্যাঁ, তো এটা একটা কাজ করো, এটা একটু ঘুরে দাও। তুমি যদি এই যে এই পুরো জিনিসটাকে একটু ঘুরে দাও, মানে গোল করার ট্রাই করো, গোল করার ট্রাই করো। দেখো এখান থেকে শুরু করছো, এখান থেকে শুরু করছো, তাহলে এই যে প্লাস ইনফিনিটি থেকে শুরু করছো, এখানে ধরো জিরো, ঘুরে ঘুরে আবার কোথায় চলে আসবে? মাইনাস ইনফিনিটিতে চলে আসবে, রাইট? আলটিমেটলি দেখো তো আলটিমেটলি এখানে কোথায় আসতেছে? প্লাস মাইনাস যদি আমরা বাদ দেই, ওটা চিন্তা না করি, তাহলে এই যে যেই পয়েন্টে এরা আসতেছে সেটা কি অ্যাকচুয়ালি? ধনাত্মক ঋণাত্মক বাদ, সেটা হচ্ছে ইনফিনিটি। সেটা কি? Infinity. That's why that's why আমরা লিখি যে a by zero is equal to কি? ইনফিনিটি। এ বলতে আমরা এখানে ওয়ান টু থ্রি যে কোনো কিছু সংখ্যা চিন্তা করতে পারি। বুঝতে পারছি ব্যাপারটা? তাহলে কেন এক্স্যাক্টলি আমরা a by zero equal to infinity বুঝতে পারছি? তো আমরা যদি এই যে এভাবে করি তাহলে আমাদের আসে প্লাস ইনফিনিটি, আর এভাবে নেগেটিভ নাম্বার নিয়ে যদি কাজ করি তাহলে আসে নেগেটিভ। মানে আমরা একটা বৃত্তের মতো আকার আকার দেওয়ার ট্রাই করছি, রাইট? কার মতো আকার দেওয়ার ট্রাই করছি? বৃত্তের মতো। বৃত্তের মতো দেওয়ার ফলে কি হয়েছে এখানে দেখ, এখান থেকে শুরু হয়েছে, শুরু হয়ে আবার এখানে চলে আসছে। আলটিমেটলি যদি আমরা সাইনগুলাকে নেগলেক্ট করি, বাট সেটা তাহলে কি হয়? সাইনগুলা নেগলেক্ট করলে আমরা আলটিমেটলি পাই ইনফিনিটি। That's why আমরা কি লিখি বলতো? ইনফিনিটি। বা এই জিনিসটা আমরা অ্যাকচুয়ালি ওই যে লিমিটের সাহায্যে করতে পারি। Limit x tends to zero plus one by x, limit x tends to zero plus one by x is equal to কি আসবে? Is equal to আসবে হচ্ছে ইনফিনিটি, বা এখানে আসবে আমাদের হচ্ছে প্লাস ইনফিনিটি। তো এখানে এই যে তোমরা যারা লিমিট ব্যাপারটা জানো না, না এটা কিছুই না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে সীমা। বলে না যে এই সব কিছুর কিন্তু একটা সীমা আছে, বুঝছো? সীমা লঙ্ঘন করা যাবে না। যাই হোক, এখন তো এই যে লিমিট এখানে আমরা যেটা দিছি খেয়াল করো, দেখো লিমিট আছে হচ্ছে তোমার জিরো প্লাস, মানে কি এটা জিরো থেকে বেশি হবে, এক্স এর যে ভ্যালুটা সেটা কি হবে? জিরো থেকে বেশি, জিরো থেকে বেশি। অফকোর্স সেটা জিরো এর কাছাকাছি, খুব দূরের নাম্বার হলে হবে না, জিরো এর কাছাকাছি বাট ধনাত্মক সংখ্যা, জিরো এর কাছাকাছি বাট ধনাত্মক সংখ্যা, সেক্ষেত্রে এটা আমার কোথায় যাবে? প্লাস ইনফিনিটি, যেটা যেভাবে আমরা দেখাইলাম আর কি। আর এই দিকে যদি আমরা একটু খেয়াল করি, দেখো limit x tends to zero minus one by x, সেক্ষেত্রে আমাদের আসবে মাইনাস ইনফিনিটি, যেটা আমরা করলাম অ্যাকচুয়ালি, ঠিক আছে? এই ওয়ান ওয়ানের জায়গায় এক্স এর মানই একবার আমরা minus zero point one zero point two etcetera চিন্তা করছি আর কি। তাহলে এই যে দুইটা জিনিস, রাইট, এটা আমরা লিমিট দিয়েও চিন্তা করতে পারি, লিমিট দিয়েও চিন্তা করতে পারি, অথবা এইভাবে একদম সাধারণ সেন্সে যেভাবে কাজ করে এইভাবে আমরা কাজ করতে পারি। তো এটা লিমিট দিয়ে কেন অ্যাপ্রোপ্রিয়েট সেটা হচ্ছে, দেখো এখানে আমরা বলছি যে যে লিমিটটা দিছি, একটু খেয়াল করো, দেখো লিমিটটা হচ্ছে x tends to zero minus, মানে কি জিরো এর কাছাকাছি ঋণাত্মক সংখ্যা, জিরো এর কাছাকাছি ঋণাত্মক সংখ্যা। আর এখানে x tends to zero plus, tends to মানে প্রবণতা, কিসের প্রবণতা? এই যে জিরো প্লাস এর কাছাকাছি যাওয়ার প্রবণতা, বুঝতে পারছো ব্যাপারটা? তো এখানে জিরোর যে ভ্যালুটা নিব সেটা অফকোর্স জিরোর কাছাকাছি হবে এবং সেটা ধনাত্মক সংখ্যা, আর এখানে সেটা কি হবে? Why we write a by zero is equal to infinity, আজকে আমি ক্লিয়ার করে দিচ্ছি, তোমরা লিখবা calculus ক্যালকুলাস এবং স্ট্রিক্ট mathematics, স্ট্রিক্ট mathematics এই দুই ক্ষেত্রে আমরা one a by zero is equal to infinity লিখতে পারবো না। A by zero is equal to কি লিখতে পারবো না? A by zero is equal to infinity লিখতে পারবো না। তাহলে কখন লিখতে পারবো? দেখো, আমরা ফিজিক্স বেশ কিছু ম্যাথ করি না, মাঝে মাঝে এরকম এ বাই জিরো আসে বা something by zero, ten by zero, আমরা এখানে ইনফিনিটি লিখে দিই, রাইট? তো এই যে ফিজিক ফিজিক্স করতে গেলে আমরা কিছু ম্যাথ করি, রাইট? বা আমাদের কোন একটা সমস্যার সমাধানের জন্য প্রয়োজন, সেক্ষেত্রে আমরা a by zero equal to infinity লিখে দিই। বুঝতে পারছি ব্যাপারটা? কিন্তু ক্যালকুলাস এবং স্ট্রিক্ট mathematics, মানে যেখানে কোনো সূত্রের প্রমাণ করতে হবে, র প্রুফ যেটাকে বলে, সেখানে আমরা এ বাই জিরো সমান ইনফিনিটি লিখতে পারবো না। বাট আমরা ফিজিক্সের কোনো ম্যাথ করতেছি বা রিয়েল লাইফে কোনো একটা ম্যাথ করতেছি যেটা আসলে আমাদের সামনে আগানোর জন্য প্রয়োজন, বুঝে গেছে ব্যাপারটা? সেক্ষেত্রে আমরা মাঝে মাঝে ইনফিনিটি ব্যবহার করতে পারবো। বাট কোনো প্রমাণ অথবা ক্যালকুলাস এই সব ক্ষেত্রে আমরা কখনোই এ বাই জিরো সমান কি লিখতে পারবো না, ইনফিনিটি লিখতে পারবো না, রাইট? Indeterminant, indeterminant বা অনির্ণীয়। একটু আগে আমরা দেখছি যে অসংজ্ঞায়িত, যাকে সংজ্ঞায়িত করা যায় না, যার নির্দিষ্ট কোনো ডেফিনেশন দেওয়া যায় না। আর এখানে আমরা দেখব কি অনির্ণয়। অনির্ণয় ব্যাপারটা কি? তো একটু খেয়াল করে দেখো, এখানে indeterminant বা অনির্ণয় বলতে বোঝায় এমন একটি অবস্থা বা আকার যার সরাসরি কোনো কি নাই, সরাসরি নির্দিষ্ট মান নেই বা নির্দিষ্ট মান বের করা যায় না, প্রেক্ষাপট অনুযায়ী আলাদা মান হতে পারে। তাহলে indeterminant এক কথায় স্যার বুঝাই দেন, এক কথায় কি? এক কথায় হচ্ছে তুমি সরাসরি যার মান নির্ণয় করতে পারবা না ওইটা হচ্ছে indeterminant। বাট তুমি যদি কোনো প্রসেস টসেস করে এর মান নির্ণয় করতে পারো, হ্যাঁ করা যাবে। তো যেমন সাপোজ তুমি বাজার থেকে মুরগি নিয়ে আসলা, আই নাই তো ভাই তুমি খায়া ফেলাও না, খায়া ফেলাও না, সেটাকে প্রসেস করো, সেটাকে রান্না করো, তারপরে খাও। সেম আমরা এখানে এই ইনডিটারমিনেন্টের ক্ষেত্রে সরাসরি মান নির্ণয় করতে পারবো না, বাট সেটাকে একটু প্রসেস করে আমরা এর মান বের করতে পারবো। তো কোন কোন ক্ষেত্রে indeterminant হবে সেটা এখন আমরা একটু দেখব। তো খেয়াল করো, দেখো এখানে আছে যে টাইপস অফ indeterminant form. এক নম্বরে বলছে কি দেখো তো, zero by zero form. Zero by zero যদি কখনো আমাদের চলে আসে সেটা কি হবে? Indeterminant form. এরপরে দেখো ইনফিনিটি বাই ইনফিনিটি, তিন নম্বরে কি ইনফিনিটি ইনটু ইনফিনিটি অথবা infinity sorry zero into infinity অথবা ইনফিনিটি ইনটু জিরো, তুমি যেভাবে বলো। এরপরে দেখো ইনফিনিটি মাইনাস ইনফিনিটি বা মাইনাস ইনফিনিটি প্লাস ইনফিনিটি, এই সকল ফর্মুলা কি indeterminant বা অনির্ণেয়। এরপরে কি আছে? Zero to the power zero, zero to the power zero, one to the power infinity অথবা infinity to the power zero. বুঝতে পারছো ব্যাপারটা? এই সকল ফর্মগুলো কি বলতো? এগুলো হচ্ছে অনির্ণেয়। যখনই তুমি দেখবা তুমি ম্যাথ করতে করতে এরকম একটা আকার চলে আসছে, তখন বুঝে নিতে হবে এটা কি অনির্ণেয়। বুঝা গেছে? তো এটার ডিরেক্ট মান বের করা যায় না, কিন্তু প্রক্রিয়াকরণ বা প্রসেস করে মান বের করা যায়। ঠিক আছে? তো এখন একটু খেয়াল করি, দেখো আমরা আসলে এটার মান কীভাবে বের করতে পারি। তো indeterminant ফর্মের মান বের করার বেশ কিছু রুলস আছে, রাইট? এক নম্বরে আমরা দেখো লিখে দিছি লিমিট ব্যবহার করে করতে পারি, L'Hopital's rule, series expansion, algebraic simplification, special known limits. তো এই চারটা ওয়েতে আমরা এর মান বের করতে পারি। তো আজকে আমরা শিখব হচ্ছে ল হসপিটালস এবং হচ্ছে অ্যালজেব্রিক সিম্পলিফিকেশন, এই দুইটার সাহায্যে কিভাবে আমরা ইনডিটারমিনেন্টের মান বের করতে পারি সেটা একটু দেখব। তো খেয়াল করি, দেখো আমাদের ফার্স্টে যেটা আছে ল হসপিটালস রুল, রাইট? তো তোমরা যারা ইন্টারমিডিয়েটে পড়ো তোমরা আসলে এটা সম্পর্কে জানো, আর যারা জানো না, মানে যারা আরো ছোট ক্লাসের আছো তোমরা একটু বোঝার ট্রাই করো। আমি তুমি কি বলে তুমি ডিফারেন্সিয়েশন না জানলেও আমি তোমাকে বুঝাই দিতে পারবো, জাস্ট একটু ধৈর্য ধরে থাকো। ওকে, তো ল হসপিটালস রুল, সাপোজ আমাদের যদি এরকম থাকে যে limit x tends to zero, limit x tends to zero, তো এখানে আছে হচ্ছে sin x divided by x। তো খেয়াল করো, ওই যে আমি বলছিলাম যে সরাসরি মান বের করা যায় না, তো তুমি যদি এখানে দেখো ইয়া করো জিরো বসায় দাও, দেখো তুমি যদি জিরো বসায় দাও তাহলে কি আসবে এখানে actually sin zero divide by zero, তাহলে sin জিরোর মান জিরো ডিভাইড বাই জিরো, তাহলে এটা কি indeterminant, এটা তাহলে কি indeterminant, তাহলে আমার সরাসরি মান আসতেছে না, indeterminant ফর্মে চলে আসছে, বাট এর মান বের করা যায়। কিভাবে বের করা যায়? দেখো এই ল হসপিটালস রুল মানে হচ্ছে উপরে এবং নিচে দুই পাশেই বা দুই জায়গায় আমাকে কি করতে হবে, ডিফারেন্সিয়েশন করতে হবে বা অন্তরীকরণ করতে হবে। তো তোমরা যারা অন্তরীকরণ জানো সেটা হচ্ছে কি ddx of sin x সমান কত, cos x। আর যারা জানো না তারা মাথায় রাখো যে কোনো না কোনো ভাবে sin x সমান cos x লেখা যায়। ওকে, তাহলে ddx of sin x সমান কি cos x, limit x tends to zero, আমরা যদি উপরে অন্তরীকরণ করি তাহলে এখানে পাবো কি cos x, আর x কে অন্তরীকরণ করলে কত হয় ওয়ান, রাইট? x কে অন্তরীকরণ করলে ওয়ান, এটা আমরা জানি, তো আমি আর ওইদিকে গেলাম না। তো আমরা ফার্স্টে কি করলাম, উপরে অন্তরীকরণ করলাম, নিচে অন্তরীকরণ করলাম। কেন করলাম ভাই? যে ল হসপিটালস রুলস, এই রুলসই বলা আছে যে দুই পাশে কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে। অন্তরীকরণ করার পর এবার যদি আমরা মান বসাই, দেখো মান বসালে দেখো cos x tends to zero, x এর মান জিরো যদি বসাও, নিচে আছে ওয়ান, তাহলে cos zero ডিগ্রির মান কত? ওয়ান। তাহলে খেয়াল করো এই যে one by one is equal to কত বলতো? ওয়ান। তাহলে একটু খেয়াল করো তো, আমরা ফার্স্টে সরাসরি এটা কিভাবে করছি বলতো? এই যে ফার্স্টে সরাসরি আমরা এটা করছি না, সরাসরি ভ্যালু বসাই দিছি না এখানে sin x, x এর ভ্যালু জিরো, x এর ভ্যালু জিরো, তাহলে আমাদের কত কি চলে আসছে? Indeterminant ফর্ম চলে আসছে, রাইট? বাট আমরা যখন একটু প্রসেস করলাম, প্রসেসটা কি? ওই ল হসপিটালস রুল, উপরে এবং নিচে দুই জায়গায় অন্তরীকরণ। sin x কে অন্তরীকরণ করলে হবে cos x, x কে অন্তরীকরণ করলে কি হবে? ওয়ান, রাইট? তো cos x, এবার যদি আমরা ভ্যালুটা বসাই দিই এখানে জিরো, cos zero degree মান হচ্ছে one, one by one is equal to one। বুঝতে পারছো ব্যাপারটা? তাহলে indeterminant কি? যার সরাসরি মান নাই, যার কি নাই? সরাসরি মান নাই, বাট প্রসেস বা প্রক্রিয়াকরণের মাধ্যমে কি করা যায়? এর মান বের করা যায়। বুঝতে পারছি ব্যাপারটা? এরপরে খেয়াল করো, দেখো আমরা যদি এবার ওকে, তো এবার যদি আমরা অ্যালজেব্রিক সিম্পলিফিকেশনটা একটু দেখি, দেখো অ্যালজেব্রিক সিম্পলিফিকেশন আমরা যদি লিখি যে limit x tends to two x square minus four divide by x minus two, limit x tends to কত? Two x square minus four x minus two। তুমি যদি ডিরেক্ট সরাসরি মান বসায় দাও, x এর জায়গায় টু বসাও, দুই দুগুণ two square minus four divide by two minus two, তাহলে উপরে কত আসবে? ফোর মাইনাস ফোর, নিচে টু মাইনাস টু, তার মানে কি জিরো বাই জিরো। তো বাই জিরো বাই জিরো কি indeterminate form, zero by zero indeterminate form, সরাসরি মান বসাইলে। আমি বলতেছি না এটা কারেক্ট, আমি জাস্ট দেখানোর জন্য বলতেছি যে জিরো বাই আমি সরাসরি মান বসালে এটা চলে আসে, রাইট? তো এখন একটু খেয়াল করো, দেখো আমরা যদি একটা কাজ করি এবার limit x tends to two x square minus four divide by x minus two, limit x tends to two x square minus four, right? এটাকে যদি আমি এইভাবে লিখি, দেখো x square minus two square divide by x minus two লেখা যায়। এরপরে খেয়াল করো x minus two a square minus b square, right? তাহলে খেয়াল করো x প্লাস টু ইন্টু কি হবে x minus two, আর নিচে কি লেখা যাবে x minus two, right? আমরা a square minus b square সূত্র নিয়ে নিলাম, এগুলো তোমরা জানো ছোটবেলার পড়াশোনা, রাইট? ওকে, এখন খেয়াল করো, দেখো এখানে এই যে x minus two, এখানে এই যে x minus two, right? X minus two, আর এখানে x minus two কাটা যায় চলে যায়, রাইট? কাটা চলে গেলে থাকবে কি? নিচে আমাদের থাকবে হচ্ছে limit x tends to x tends to two, উপরে আমার থাকতেছে কত? X plus two, x plus two। এবার যদি তুমি লিমিটের মানটা বসায় দাও two plus two is equal to কত আসতেছে? ফোর আসতেছে। বুঝলা ব্যাপারটা? এখানে আমরা যখন ডিরেক্ট লিমিটের মানটা বসাই দিছি টু, এই যে লিমিটের মানটা ডিরেক্ট টু বসাই দিছি, তখন কি four minus four, two minus two কত আসছে? জিরো, যেটাকে আমরা কি বলছি? Indeterminate form, right? আর যখন আমরা কি করলাম, এটাকে একটু প্রসেস করলাম, রাইট? কি করলাম এখানে দেখো, ফোরটাকে টু স্কয়ার লিখলাম, a square minus b square, then a plus b into a minus b, then x minus two x, x minus two কাটা থাকবে এক্স প্লাস টু। এরপরে তুমি যদি এবার লিমিটটা বসায় দাও, রাইট? পরে যদি তুমি লিমিটটা বসায় দাও, পরে যদি লিমিটটা বসায় দাও, তাহলে তোমার এক্স এর জায়গায় যদি টু বসাও তো কত আসবে? Two plus two is equal to four. তো আমরা সরাসরি মান বের করতে পারি না, কিন্তু প্রসেস করলে মান বের করতে পারি, সেটাই হচ্ছে indeterminant, রাইট? তো আরেকবার আমি একটু তোমাদের indeterminant ফর্মুলা একটু দেখাই দিই, কখন কখন তোমরা indeterminant লিখে দিবা, ডিরেক্ট চোখ বুজে লিখে দিবা। Zero by zero indeterminant, infinity by infinity indeterminant, zero into infinity indeterminant, infinity minus infinity indeterminant, zero to the power zero, one to the power infinity বা infinity to the power zero. এই সকল ক্ষেত্রে আমাদের কি হয় বলতো? Indeterminant, right? আচ্ছা, তো যাই হোক আমরা তো তো যাই হোক আমরা indeterminant এবং undefined বুঝতে পারছি I think. আজকের পরে I think তোমাদের কারোর এটা নিয়ে আসলে আসলে কোনো কনফিউশন থাকবে না। তো এর পাশাপাশি আমরা আর একটা জিনিস একটু শিখে রাখবো, সেটা হচ্ছে ইনফিনিটি, সেটা তোমাদের জন্য বোনাস। হ্যাঁ, তো খেয়াল করো, দেখো ইনফিনিটি, ইনফিনিটি কি অ্যাকচুয়ালি? তো আমি এখানে দেখো সুন্দর একটা সংজ্ঞা লিখে দিচ্ছি। ইনফিনিটি বা অসীম বলতে আমরা এমন কিছু ধারণাকে বোঝাই। ইনফিনিটি বা অসীম বলতে আমরা কি এমন কিছু ধারণাকে বোঝাই যা কোনো সংখ্যা বা মাপের সীমা নাই। এটা আমাদের একটা কি ধারণা, কিসের সেই ধারণা? যার কোনো কি নাই, সীমা নাই, যার মাপের কোনো সীমা নাই। ওকে, এরপরে কি লিখছি? যা কখনো কি হয় না, শেষ হয় না। এটি বাস্তব সংখ্যা না। ইনফিনিটি কি? এটা বাস্তব সংখ্যা না, এটা একটা কি ধারণাগত সংখ্যা। এটা কি ধারণাগত সংখ্যা। তাহলে ইনফিনিটি হচ্ছে আমাদের একটা ধারণা, আমাদের একটা ধারণাগত সংখ্যা যেটা কখনো শেষ হয় না, যার মাপের কোনো কি নাই, সীমা নাই, রাইট? তো ইনফিনিটি কিরকম হইতে পারে? দেখো, এক নম্বরে আমরা দিছি হচ্ছে যে পজিটিভ ইনফিনিটি, মানে হলো ক্রমশ অসীম, ক্রমশ অসীম বড় সংখ্যা। তার মানে কি এটা আস্তে আস্তে অসীম পর্যন্ত বা বাড়তে থাকবে, বড় সংখ্যা পর্যন্ত আগে থাকবে, রাইট? তো আমরা যদি একটু চিন্তা করি যে এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, এভাবে বাড়তে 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 খুব বড় একটা সংখ্যা। তো সেই সংখ্যাটা অ্যাকচুয়ালি কি? তো এই যে আমরা এখানে ধারণা করে নিই, সেই বড় সংখ্যাটাই হচ্ছে কি প্লাস ইনফিনিটি। সেই বড় সংখ্যাটা কি? Plus infinity. আচ্ছা, এরপরে দেখো আমরা দুই নম্বরে যেটা আলোচনা করছি সেটা কি? Negative infinity. Negative infinity কি? নেগেটিভ ইনফিনিটি মানে হলো ক্রমশ অসীম ছোট সংখ্যা।
ক্রমশ অসীম ছোট সংখ্যা। তো একটু খেয়াল করো, দেখো এটা হচ্ছে জিরো। এরপরে আমরা যদি একটু চিন্তা করি, এটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা minus two, minus three, minus four, minus five, minus six, এইভাবে বাড়তে বাড়তে ঋণাত্মক দিকে খুব বড় একটা সংখ্যা, মাইনাস এক হাজার, মাইনাস দুই হাজার, মাইনাস তিন হাজার, মাইনাস পাঁচ হাজার, দশ, এক লাখ, তিন লাখ, পাঁচ কোটি, তারপর তারপরেও আছে। তাহলে মাইনাস অনেক বড় একটা সংখ্যা, সেই সংখ্যাটা অ্যাকচুয়ালি কি? তাহলে এখানে আমরা চিন্তা করি সেটা হচ্ছে মাইনাস ইনফিনিটি। বুঝতে পারছি ব্যাপারটা? সেই বড় সংখ্যাটা, সেই বড় ধারণাগত সংখ্যাটা সেটা কি? Minus infinity. বুঝতে পারছি ব্যাপারটা? এরপরে দেখো আমরা তিন নম্বরে লিখছি কি যে প্রজেক্টিভ ইনফিনিটি বা প্রজেক্টিভ রিয়েল লাইন। বুঝতে পারছি ব্যাপারটা? দেখো এখানে ধনাত্মক অসীম আর ঋণাত্মক অসীম আলাদা না, এই দুটোকে আমরা কি করছি? একটা ইনফিনিটি বিন্দু হিসেবে চিহ্নিত করছি। নেগেটিভ ইনফিনিটি এবং পজিটিভ ইনফিনিটি কি করছি? একটা ইনফিনিটি বিন্দু হিসাবে চিন্তা করছি। দেখো এই যে জিরো থেকে বাড়তে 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 প্লাস ইনফিনিটি, জিরো থেকে কমতে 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 মাইনাস ইনফিনিটি, দুইটা একটা নির্দিষ্ট জায়গায় যায় মিলিত হয়েছে। একটা বিন্দুর কথা চিন্তা করি যদি, দুইটাকে একটা বিন্দুর কথা কল্পনা করলাম, এই বিন্দুটাকে আমরা কি বলি? ইনফিনিটি। বুঝতে পারছি ব্যাপারটা? ওই যে আমরা একটু প্রথম দিকে বলছিলাম যে something divide by zero is equal to infinity, আমরা এই যে যেই প্রজেক্টিভ রিয়েল লাইন, এই ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারি, রাইট? যেমন ফিজিক্সে আমরা কিছু ম্যাথ করি, সেখানে something divide by zero is equal to infinity লিখে দিই। তাহলে ইনফিনিটি যে যে সময় লিখে দিই, সেটা এটাকে আমরা কি করি? একটা বিন্দু হিসেবে কল্পনা করি। বুঝতে পারছি ব্যাপারটা? তো যাই হোক, তোমাদের indeterminant, undefined এবং হচ্ছে ইনফিনিটি, I think তিনটারই যে কনফিউশনগুলো ছিল সেটা ক্লিয়ার হয়ে গেছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।